শেরপুরের শ্রীবর্দীর পাহাড়ি এলাকার উপকারভোগীদের স্বাবলম্বী করার লক্ষ্যে পঞ্চাশ জন শিশুদের অভিভাবকের মাঝে ছাগল এবং বিশ জন শিশুদের অভিভাবকের মাঝে শুকর বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন শেরপুর প্রতিনিধি মঞ্জুরুল আহসানের প্রতিবেদনে। মঙ্গলবার দুপুরে উপজেলার মধ্য ও দক্ষিণ বাংলাদেশ শিশু উন্নয়ন প্রকল্প বাবেলা কোনার আয়োজনে প্রকল্প অফিসের সেমিনার কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মধ্য ও দক্ষিণ বাংলাদেশ শিশু উন্নয়ন প্রকল্পের বাবেলা কোনার লোকাল সেন্টার কমিটির সভাপতি ক্লেনসন থিগিদি। সভায় স্বাগত বক্তব্য দেন মধ্য ও দক্ষিণ বাংলাদেশ শিশু উন্নয়ন প্রকল্পের বাবেলা কোনার ম্যানেজার সুলভ রিসিল। এতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেন শ্রীবর্দী উপজেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক ও উপজেলা ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান প্রাঞ্জল এম সাংমা। সভায় বিশেষ অতিথির বক্তব্য দেন মোহনা টিভির শেরপুর জেলা প্রতিনিধি রেজাউল করিম বকুল। আরও বক্তব্য রাখেন ইউনিয়ন পরিষদের সংরক্ষিত আসনের মহিলা সদস্য মনোয়ারা বেগম, লোকাল সেন্টার কমিটির সদস্য মিন্টু মং, মজিদ মং, প্রকৃতি দালবথ, নীলসন রেমাসহ অনেকে। অনুষ্ঠান সঞ্চালনা করেন মধ্য ও দক্ষিণ বাংলাদেশ শিশু উন্নয়ন প্রকল্পের বাবেলাকোনার সমাজকর্মী জেনি হাগিদক। পরে অতিথিরা শিশুদের অভিভাবকের মাঝে ছাগল ও শুকর বিতরণ করেন।